কয়েকটি স্টেটের আকাশে দেখতে পাওয়া রহস্যময় ড্রোন নিয়ে বাইডেন প্রশাসনের নীরব ভূমিকায় ক্ষোভ জানিয়েছেন রিপাবলিকান আইন প্রণেতারা। ফ্লোরিডার রিপাবলিকান সেনেটর রিক স্কট বলেন, বাইডেন প্রশাসন হয় অযোগ্য না হয় মিথ্যাচার করছে। দেশের মানুষের এই প্রশাসনের উপর বিন্দুমাত্র আস্থা নেই বলেও মন্তব্য করেন এই রিপাবলিকান সেনেটর। এদিকে রহস্যময় ড্রোন নিয়ে বাইডেন হ্যারিস প্রশাসন জবাবদিহিতার পরোয়া করছে না বলে অভিযোগ করেছেন আরকানসাসের Republican senator Tom Cotton. Democratic আইন প্রণেতারাও রহস্যময় ড্রোনের বিষয়ে গুরুত্ব দিতে ফেডারেল সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। বেশ কয়েকদিন ধরে নিউ ইয়র্ক ও নিউ জার্সির আকাশে দেখা যাচ্ছে ছোট গাড়ির আকৃতির ড্রোন, যা নিয়ে একই সঙ্গে আতঙ্কিত ও কৌতূহলী স্থানীয় বাসিন্দারা। ড্রোনগুলোর বিষয়ে কর্তৃপক্ষের কাছেও নেই স্পষ্ট কোনো তথ্য। নভেম্বরের মাঝামাঝি থেকে নিউ জার্সির অন্তত দশটি কাউন্টির আকাশে রহস্যময় ড্রোন দেখার খবর পাওয়া গেছে। ড্রোনগুলোকে শহরের বৈদ্যুতিক তার, রেলপথ, আবাসিক এলাকা এবং মহাসড়ক সহ গুরুত্বপূর্ণ অবকাঠামোর আশেপাশে উঠতে দেখা যায়। রিপাবলিকানদের অভিযোগ, রহস্যময় ড্রোন নিয়ে ফেডারেল সরকার জবাবদিহিতার পরোয়া করছে না। ফ্লোরিডার রিপাবলিকান সেনেটর রিক স্কট বলেছেন, এই বিষয়ে বাইডেন প্রশাসন হয় অযোগ্য না হয় মিথ্যাচার করছে।